Hello everyone, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন Bangla র দূরপাল্লার train journey channel Roni the traveller. Ranchi - Howrah Shatabdi এক্সপ্রেসে এন্ড টু এন্ড জার্নির সেকেন্ড পার্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফার্স্ট পার্টে আপনারা দেখেছিলেন রাঁচি স্টেশন থেকে ট্রেন ছেড়ে একটা খুব সুন্দর পাহাড় জঙ্গলে ঘেরা পথ অতিক্রম করে Muri junction, Bokaro steel city হয়ে ধানবাদের আগে পর্যন্ত ট্রেন জার্নি। যারা ভিডিওটা এখনও দেখেননি আগে ওটা দেখে নিন, ডেসক্রিপশানে বা আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন। আর এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ধানবাদের পর থেকে আসানসোল, দুর্গাপুর হয়ে হাওড়া পর্যন্ত বাকি জার্নিটা। ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি এই ট্রেন জার্নির ভিডিও আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে জার্নি শুরু করা যাক। এখানে আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে আর সামনে থেকে কোনো একটা ট্রেন আসছে, হাওড়া ভোপাল উইকলি এক্সপ্রেস। আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, মনে হয় ক্রসিংয়ের জন্য দাঁড় করিয়েছিল এখানে। সানসেটটা হচ্ছে দেখুন, পাহাড়ের পাশে একটুখানি সাদা হয়ে সূর্যটা দেখা যাচ্ছে, কিন্তু কেমন একটা চারিদিকে ধুলো ধুলো ভাব আছে, না হলে সানসেটটা আরও ভালো লাগতো। এখনও পর্যন্ত ট্রেন ওই ষাট পঁয়ষট্টি স্পিডেই চলছে, মনে হয় এই রুটে স্পিড রেস্ট্রিকশান আছে। তবে ধানবাদের পর থেকে ট্রেন একশো তিরিশে চলবে। পর পর কয়লা বোঝাই সব মালগাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মনে হয় এখান থেকেই ট্রেনে কয়লা লোড হয়। উপরে ওই যে ডাম্পারটা কয়লা খালি করছে, এবার ওখান থেকে মনে হয় সব ট্রেনে আস্তে আস্তে লোড হয়ে যাবে। ডব্লিউএজি টুয়েলভ কয়লা বোঝাই মালগাড়িটাকে লক্ষ্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে, ভারতের সবচেয়ে শক্তিশালী গুডস লোকোমোটিভ। ট্রেন ধানবাদে ঢুকে গেছে, আর এই সামনে বাড়িগুলোই সব এক জায়গায় কয়লা জড়ো করে পোড়ানো হচ্ছে, কাঁচা কয়লা পোড়ানো হচ্ছে। বেশ বড় সড়ো একটা কার্ভ নিয়ে ট্রেন ধানবাদ স্টেশন এন্টার করছে।
এখানে দাঁড়িয়ে আছে হাওড়া জবলপুর শক্তিপুঞ্জ এক্সপ্রেস। সামনের লাইনগুলো বাঁদিকে সোজা যাচ্ছে গয়ার দিকে। এটাকে হাওড়া দিল্লি মেন লাইনও বলা চলে। ওদিকে কোনো একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আমি এখান থেকে তো বুঝতে পারছি না ওটা কোন ট্রেন। যাই হোক, স্টেশন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সন্ধেবেলা এখানে প্রচুর পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে।
অলরাইট, নির্ধারিত সময় থেকে দু মিনিট বিফোর ট্রেন এসে পৌঁছালো coal capital of India Dhanbad. Dhanbad এখানকার কোল মাইন্সের জন্য ফেমাস, তার সাথে ধানবাদ ইন্ডিয়ান রেলওয়ের ভীষণ গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এখানে আকাশে কত পাখি উড়ছে দেখুন একসাথে। ধানবাদ থেকে আদ্রা, সিংরৌলি, গয়া এসব বিভিন্ন ইম্পর্টেন্ট রুট গেছে। আমরা আসছি বোকারোর দিক থেকে আর এগোবো আসানসোলের দিকে। এখানে ট্রেনের পাঁচ মিনিট হল্ট আছে। ধানবাদ আস্তে আস্তে সানসেট হয়ে গেছে, এবার অন্ধকার হয়ে যাবে। আর স্টেশন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিছুক্ষণ আগে পরিষ্কার করেছে মনে হচ্ছে, এখনও জল আছে। পাঁচ মিনিট ট্রেন এখানে দাঁড়াবে, এখান থেকে ডিপারচারে আপনাদের সাথে আবার কথা বলবো।
ছ সাত মিনিট দাঁড়ানোর পর ধানবাদ থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে ট্রেনের পাঁচ মিনিট হল্ট ছিল আর ট্রেন দু মিনিট বিফোর এসে পৌঁছেছিল, তাই ওই সাত মিনিট মতো দাঁড়ালো। বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে ধানবাদ স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। ধানবাদ জংশন, নিচে লেখা আছে সিন্দ্রি বোকারো চন্দ্রপুরা টাটা কে লিয়ে ইহা গাড়ি বদলিয়ে। ভীষণ গুরুত্বপূর্ণ জংশন এ রুটের। আর বেশিক্ষণ বাইরেটা দেখা যাবে না, ধানবাদ থেকে যেতে যেতে সন্ধে হয়ে গেছে, এবার অন্ধকার হয়ে যাবে।
ধানবাদ থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের নেক্সট হল্ট আসানসোল জংশন, আবার ওখানেই বাইরে আসবো।
ভিতরে এসে বসে একটা প্রিমিক্স টি নিচ্ছি। সন্ধেবেলা চা না খেলে ঠিক মানায় না।
ট্রেনের ভেন্ডরের কাছ থেকে প্রিমিক্স মশলা চা নিয়েছি। আর বাইরে অন্ধকার হয়ে গেছে, দেখানোর কিছু নেই। একেবারে আসানসোলে বাইরে যাব।
ধানবাদ পেরোনোর পর স্পিডোমিটারের কাঁটা ওয়ান থার্টিতে গিয়ে ফিক্সড। ধানবাদ থেকে ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসানসোল পৌঁছে গেছে। আসানসোলও এ রুটের যথেষ্ট গুরুত্বপূর্ণ স্টেশন। এ রুটে চলা অধিকাংশ ট্রেনই আসানসোলে দাঁড়ায়, আর আসানসোল ইস্টার্ন রেলওয়ের একটা ডিভিশনও। আসানসোল স্টেশন বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, সেরকম লোকজন প্ল্যাটফর্মে নেই। এখান থেকে অল্প কয়েকজন প্যাসেঞ্জারই ট্রেনে উঠবে, প্ল্যাটফর্ম ফাঁকাই লাগছে।
নির্ধারিত সময় থেকে দশ মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো আসানসোল জংশন। আসানসোল এই রুটে যথেষ্ট গুরুত্বপূর্ণ জংশন। এখান থেকে টাটানগরের জন্য একটা লাইন গেছে, এখান থেকে পাটনার জন্য একটা লাইন গেছে। আমরা আসছি ধানবাদের দিক থেকে আর এগোবো বর্ধমানের দিকে। এখানে আমাদের ট্রেনের দু মিনিটই হল্ট আছে। ট্রেন ভালো এসেছিল, এই আসানসোলের আগে লেট হয়ে গেল একটুখানি।
কিছুক্ষণ দাঁড়ানোর পর আসানসোল থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। আসানসোল স্টেশনে আপনাদের খাবার দাবারের দিক থেকে কোনো অসুবিধা হবে না, সব ধরনের খাবার পেয়ে যাবেন। ফাইনালি আসানসোল স্টেশন থেকেও আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে দুর্গাপুর, ওখানেই আবার বাইরে আসবো। ট্রেন দুর্গাপুর পৌঁছে গেছে। আমি আসার আগেই অনেক প্যাসেঞ্জার গেটে লাইন দিয়েছিল, এখানে আমাদের কোচের অনেক প্যাসেঞ্জারই নামলো, তাই আপনাদের আর দুর্গাপুরের অ্যারাইভালটা দেখাতে পারলাম না। এখনও লোকজন নামছে।
ট্রেন দুর্গাপুর পৌঁছে আবার দুর্গাপুর থেকে ছেড়ে দিয়েছে। এখানে অনেক প্যাসেঞ্জার নামলো, আবার অনেক প্যাসেঞ্জার দুর্গাপুর থেকে উঠলো, তাই আর নামার সময় পাইনি। এখানে ট্রেনে দু মিনিট হল্ট ছিল, আর ট্রেন লেটে আসে বলে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে এখান থেকে।
Durgapur famous এখানকার লৌহ ইস্পাত শিল্পের জন্য, আর দুর্গাপুর পশ্চিমবঙ্গের একটা মেজর ইন্ডাস্ট্রিয়াল সিটি।
দুর্গাপুর থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন এবার একেবারে হাওড়া গিয়ে দাঁড়াবে, মাঝখানে আর কোথাও দাঁড়াবে না। ট্রেনের ডিনারও সার্ভ হবে। চলুন খাবার খাওয়া যাক, তারপর আপনাদের সাথে কথা বলবো আবার।
ট্রেন এখন slowly slowly Bardhaman station skip করছে। বর্ধমানে এই ট্রেনের কোনো স্টপেজ নেই, একেবারে হাওড়া দাঁড়াবে গাড়ি।
বর্ধমান পেরোনোর পর রাতের খাবার দিয়ে দিয়েছে, দেখা যাক খাবারে কী কী আছে। এটা নন ভেজ ডিশ, আমি নন ভেজ দিতে বলেছিলাম। বন্দে ভারতে ভেজ থালি খেয়েছিলাম, এটাই নন ভেজ। দেখা যাক খাবারটা কেমন। এখানে ভাত আছে, এটা ডাল মনে হচ্ছে, হ্যাঁ এটা ডাল, ডালটা একটু পাতলাই মনে হচ্ছে। এটা ওই আলু গাজর ভাজা, একটা টক দই আছে, আর এটা চিকেন মনে হয়। হ্যাঁ এটা চিকেনের ঝোল, ঝোলটা পাতলা পাতলা লাগছে, দেখ খেয়ে দেখবো টেস্টটা কেমন। আর এখানে দুটো পরোটা দিয়েছে, প্রথমে ডালটা খেয়ে দেখবো কেমন।
ডালটা একেবারে সাধারণ, জিরে ফোড়ন দিয়ে বানানো, খেতে মোটামুটি ভালোই, টাটকা ডালটা।
এবার ডালটা দিয়ে ভাতটা খেয়ে দেখবো।
ভাতটা ঠিকই সেদ্ধ হয়েছে, ঠিকই আছে, গলেও যায়নি, শক্তও না।
এবার মিক্স ভেজটা দেখি কেমন। মানে আলু গাজর ভাজা, এটা বন্দে ভারতে খেতে আমার বেশ ভালো লেগেছিলো। আলু গাজর ভাজা আর উপর থেকে প্যাকেটের কিছু মশলা ছড়ানো আছে। এবার চিকেনটা দেখা যাক, একেবারে তো পাতলা ঝোল লাগছে, একটা তেজপাতা পড়েছে বড়, আর দু পিস চিকেন আছে ছোটো ছোটো। পরোটা দিয়ে চিকেনটা খেয়ে দেখবো।
মোটামুটি চিকেনটা বেশি ভালো নয়, একেবারে পাতলা জল, আর টেস্টও সেরকম ভালো নয়। তার থেকে ওই আলু ভাজাটা অনেক ভালো খেতে, ডালটাও ভালো, ভাতটাও ভালো, আর একটা টক দই আছে।
ট্রেন এইমাত্র জনাই রোড স্কিপ করলো, হাওড়া পৌঁছাতে আর বেশিক্ষণ লাগবে না। আর এইদিকে খাবার দাবার সব মিটে যাওয়ার পর ডেজার্টে রসগোল্লা দিয়ে গেছে। এটা কিন্তু বেশ নতুন ব্যাপার, ট্রেনে বেশিরভাগ আইসক্রিমই দেয় ডেজার্টে, অথবা কোনো কোনো ট্রেনে গোলাপ জামুন দেয়, কিন্তু রসগোল্লা খুব কম ট্রেনেই দেয়। দুটো ছোটো ছোটো রসগোল্লা, খেয়ে দেখবো রসগোল্লাটা কেমন।
খুব শক্ত শক্ত লাগছে, মনে হচ্ছে সেই কৌটো রসগোল্লাগুলো। কিছুক্ষণের মধ্যেই ট্রেন হাওড়া ঢুকে যাবে। আপনাদের সাথে হাওড়াতে আবার কথা বলবো।
Finally train Howrah station enter করছে। ট্রেন দশ পনেরো মিনিট বিফোরই আছে এখনও। আমাদের সাথে সাথে হাওড়া কালকার নেতাজি এক্সপ্রেসের রেক স্টেশনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই নেতাজি এক্সপ্রেস বা কালকা মেল হাওড়া স্টেশন থেকে নটা পঞ্চান্ন মিনিটে ছাড়ে। কালকা পৌঁছাতে চব্বিশ ঘন্টার বেশি সময় নিয়ে নেয়। চ্যানেলে জুড়ে থাকবেন, ভবিষ্যতে এই ট্রেনে ট্রাভেল করার আমার ইচ্ছা আছে। ওদিকে নেতাজি এক্সপ্রেস ন নম্বর প্ল্যাটফর্মে লাগানো হচ্ছে, ন নম্বর প্ল্যাটফর্ম থেকে রোজ ছাড়ে, আর আমাদের মনে হচ্ছে ছয় সাতে লাগাবে। হাওড়া জামালপুর এক্সপ্রেস চলার জন্য তৈরি, এটা নটা চল্লিশে হাওড়া থেকে ছাড়ে। রাঁচি থেকে ছেড়ে চারশো কুড়ি কিলোমিটার ডিস্টেন্স কভার করে ফাইনালি ট্রেন হাওড়া পৌঁছালো।
নির্ধারিত সময় থেকে আট minute before Ranchi - Howrah Shatabdi Express এসে পৌঁছালো তার ডেস্টিনেশন হাওড়া স্টেশন। রাঁচি আর হাওড়ার মধ্যে চলাচলকারী দুটো ট্রেন Satabdi express আর বন্দে ভারত এক্সপ্রেস, দুটো ট্রেনেই আমি পরপর ট্রাভেল করেছি। দুটো ট্রেনের মধ্যে পাংচুয়ালিটি আর খাবার দাবারের দিক থেকে আমার শতাব্দী এক্সপ্রেসই বেশি ভালো লেগেছে। আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি মনে হয় যে আমার ভিডিওতে কিছু মিসিং আছে তাহলে সেটা কমেন্টে জানাবেন, যাতে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকুন, আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করুন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক জার্নি। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।